Good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো প্রথমেই সবাইকে জানাই মেরি ক্রিসমাস। আজকের দিনটা সবারই খুব ভালো করে আনন্দভাবে কাটুক। তবে আজকে মানে প্রায় বলতে গেলে প্রায় বাড়িতে বলতে গেলে পিকনিক হয় বা কোথাও ঘুরতে যাওয়া হয়, কিন্তু আমাদের বাড়িতে আজকে না পিকনিক হবে, না কোথাও ঘুরতে যাওয়া হবে, না এমনকি বাড়িতে রান্নাও হবে না। তার কারণ অবশ্য আছে, বাড়িতে কেন রান্না হবে না বা দুপুরে কোথায় খাবো না খাবো, তো সবটাই পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। এখন এই সকালে বালতিতে সব জল ভর্তি করছি আর মিষ্টুকে ঘুম থেকে তুলে দিয়েছি। ওকে এই যে সকালবেলা একটুখানি কেক দেবো খেতে, কেকটাও খেয়ে একটুখানি পড়তে বসাবো। তারপর বাড়ির কাজকর্ম যেমন হয় প্রত্যেকদিন হবে, শুধু রান্না বান্নাটাই বন্ধ থাকবে।
এই পর্যন্ত বলতে গেলে বাড়িতে তিনখানা কেক বানিয়েছি, কিন্তু ওকে আমি বললাম বড়দিনের দিন বাড়িতে কিন্তু কেক বানাবো না, তুমি বাজার থেকেই নিয়ে আসো। ওই সব দিন নিজে বানিয়ে খেতেও ইচ্ছে করে না। আর এই কেকটা নিয়ে আসতে বলেছিলাম ওকে আমি। এই কেকটার টেস্টও খুব ভালো আর ক্রিমও অতটা থাকে না, তবে মিষ্টুর অতটা পছন্দ নাও হতে পারে যেহেতু ক্রিম নেই। আগে একটুখানি দিয়ে দেখি খায় নাকি। এদিকে নিজের জন্য চা বসিয়েছি, ওই চাটা খাবো, চা আর বিস্কুট। এরপরে মিষ্টুর কাছে একটুখানি বসবো, এরপর দেখি কি কাজ করা যায়। আগেই এলাম বিছানাটা গোছাতে, কারণ সকাল থেকে যেহেতু তাড়াতাড়ি সবাই উঠে পড়েছে, বিছানা যত তাড়াতাড়ি গোছানো হয়ে যাবে ততই ভালো। যে বিছানাটা গোছানো হয়ে গেছে, আর বলতে বলতে এখন কিন্তু 9:30 বাজে। এখন এলাম সকালবেলা, ওই কিছু তো খাওয়া হয়নি, মিষ্টু একটুখানি কেক খেয়েছিল, পুরোটা খায়নি। আর আমি ওই চা বিস্কুট খেয়েছিলাম, সেই কারণে খাওয়া দাওয়া কিছুই হয়নি। কাল থেকে দই চিকেন যে বানিয়েছিলাম খানিকটা আছে, ওইটাই গরম করছি। ওটা দিয়ে কিন্তু রুটি খাবো না, ওটা দিয়ে কি মুড়ি খাবো। আর মাংস দিয়ে মুড়ি খেতে বেশ ভালোই লাগে, মিষ্টু তো আমার থেকেও বেশি পছন্দ করে।
বারান্দাটায় বেশ রোদ্দুরটা ভালো লাগে, সেই জন্য ওইখানে এসে হালকা হালকা রোদ্দুরে বসে এই যে জলখাবারটা খাবো, দিয়ে বাড়ির কাজকর্ম করতে যাব। আর আজকে যেহেতু রান্না নেই, সেই কারণের জন্য ভাবছি আদা পেস্ট করা নেই, মানে আদা যে পেস্ট করা ছিল ওটা শেষ হয়ে গেছে, সেই কারণে আজকে একটুখানি আদা পেস্ট করব। আর কিছু কাচাকুচিও আছে, ওই সমস্ত কাজকর্মও করব। তো আগে খেয়ে নিই। এই যে মিষ্টু রানী খাচ্ছে।
আমার কিন্তু খাওয়া হয়ে গেছে, মিষ্টুর এখনও খাওয়া শেষ হয়নি, ও ওদিকটায় খাচ্ছে। সেই কারণে সকালবেলা যে জামা কাপড় রোদ্দুরে দিয়েছিলাম ওগুলো শুকিয়ে গেছে নাকি তুলে নিচ্ছি, কারণ এরপরে আবার ওই জামা কাপড় কাচাকুচি করে ওগুলো আবার রোদ্দুরে দেবো। আর ওই যে জেঠিমা একজন এসছে, এসে আমার সঙ্গে কথা বলছে। দেখি এবারে গিয়ে মিষ্টুর খাওয়া হয়েছে নাকি, ওই থালা বাসনগুলো কয়েকটা আছে ওগুলোও ধোয়া হবে। এর আগে সকালবেলা যে চা খাওয়া হয়েছিল সমস্ত থালা বাসন কিন্তু ধুয়ে নিয়েছি, শুধু এই যে মিষ্টু আর আমি খেলাম ওই কয়েকটা থালা বাসনই ছিল, ওইগুলোই ধুয়ে নেব। আর ওই যে বালতিটা সরিয়ে রাখলাম, ওই বালতিটা জল ভর্তি করে রেখেছি, আর বালতিটা বেশ ভার, সেই কারণে আমি নিয়ে যেতে পারবো না, ওই কারণে একটু সরিয়ে রেখে দিলাম। মিষ্টুর পাপা এলে ওটা নিয়ে যাবে বাড়ির ভেতরে। ওই যে বলেছিলাম আদা পেস্ট করব বলে, আদাগুলো ছাড়িয়ে এই যে মিক্সির জারের মধ্যে পেস্ট করে রেখে দিই। আদাটা পেস্ট করে থাকলে না অনেক কাজেই সুবিধা হয়, মাঝে মধ্যে একটু টাইম কম থাকলে আর শিলে যেতে হয় না। কিছু জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম সকাল দিয়ে, আর স্নান করে পুজো দিয়ে দিয়েছি। জামা কাপড়গুলো শুধু মেলতে বাকি ছিল, বেশি জামা কাপড় ছিল না, কয়েকটা জামা কাপড় ছিল। তবে ছাদে জামা কাপড় মেলাই বা নিচে দড়িতে জামা কাপড় যেখানেই মেলাই না কেন শুকোবে না, ওই দুদিনই টাইম লাগবে। তবে নিচে থেকে ছাদে একটুখানি রোদ্দুরটা ভালো লাগে, ছাদে আর গেলাম না বেশি জামা কাপড় নয় বলে। এবারে কিন্তু রেডি হতে যাব, মিষ্টুকে আগে রেডি করাবো, তারপরেই আমি রেডি হব। এই যে মিষ্টুকে রেডি করতে এলাম, কারণ ওকে আগে রেডি করিয়ে দিই, নাহলে আমি নিজে রেডি হয়ে গেলে ও আবার কান্না করতে লেগে যাবে, বলবে আমাকে কখন রেডি করাবে তাহলে তুমি। সেই কারণে ওকে আগে রেডি করিয়ে বসাই, তারপরেই আমি নিজে রেডি হব। ওকে রেডি করাতে বেশি টাইম লাগে না, তবে সবথেকে বেশি টাইম লাগে ওর চুলটা বাঁধতে, কারণ চুলটা আমাকে কিছুতেই বাঁধতে দেয় না। সেই কারণের জন্য আগে ওকেই রেডি করাতে বসেছি। চুল তো বেঁধে দিয়েছি কোনো রকম, একটুখানি ক্রিম মুখে মাখিয়ে দিলাম, দিয়ে আমি এবারে রেডি হব। মা মেয়ে দুজনেই রেডি হয়ে গেছি। আর মিষ্টু লাফাচ্ছিল, ওর মুখটা দেখা গেছিলো না বলে, সেই কারণে ক্যামেরাটা একটু নিচের দিকে করে দিলাম। তো এবারে বেরানো যাক। মন্দিরের সামনেটায় এসে মিষ্টু কয়েকটা ছবি তুলবে বলে সানগ্লাস পরে দাঁড়িয়ে গেছে, বলছে আমার কয়েকটা ভালো ভালো ছবি তুলে দাও তো। চলে এসেছি যেখানে আসার কথা, তো কোথায় এসেছি দেখে কি বুঝতে পারছো? আসলে আজকে এই অনুকূল ঠাকুরের বিশাল বড় অনুষ্ঠান হচ্ছে এখানে, আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে স্কুলের গ্রাউন্ডেই অনুষ্ঠানটা হচ্ছিল। আর ঠাকুরের মন্দিরটা এত সুন্দর সাজিয়েছে, দেখেই যেন চোখটা সরানো যাচ্ছে না। মিষ্টু ওদিকটায় গেল প্রণাম করতে, আর প্রণামী বাক্সে টাকা দিয়ে এলো।
মাঝে মধ্যে যদি সময় করে না একটু ঠাকুরের স্থানে যাওয়া যায়, মনটাই যেন অন্যরকম হয়ে যায়। তবে আজকের দিনটা কিন্তু অনেক বড়। আজকের দিনেও যে এত ভিড় হবে আমি বুঝতে পারিনি। আমরা অনেকটাই দেরিতে এসেছি, কারণ এখন 1টা 1:30 মতো বেজে গেছে। সকাল থেকে হয়তো আরও অনেকটা ভিড় ছিল। যেই আসছে সেই কিন্তু ঠাকুরের প্রসাদ খাচ্ছে, আর ওদিকটায় ঠাকুরের গানও হচ্ছে। একটা ছোট বাচ্চা খুব সুন্দরভাবে ঠাকুরের কথাবার্তাগুলো বলল, শুনতেও বেশ ভালো লাগছে। খানিকক্ষণ অনুষ্ঠানের কাছে থেকে কথাবার্তাগুলো শুনছিলাম, তারপরে খেতে চলে গেলাম। চলো ঠাকুরের প্রসাদে কি কি খাবো ওটা দেখাই। খেতে চলে এসেছি। তো ওদিকটায় ও বসছে, আর এপাশে মানে আমার কাছে মিষ্টু বসছে, আর এদিকটায় আমি, আর ওদিকটায় একজন কাকু বসছিল। ঠাকুরের আজকে প্রসাদ কী কী ছিল সেটা আমি কিন্তু আগে থেকেই জানতাম, তো তোমাদের বলে দিই কী কী ছিল। ডালিয়ার খিচুড়ি, যেটা আগের বছরও খেয়েছিলাম, দারুণ হয়েছিল খেতে। নর্মালি খিচুড়ি খেতে আমি খুব একটা পছন্দ করি না, তবে ঠাকুরের প্রসাদ হলে সেটার ব্যাপারটাই আলাদা। এর সঙ্গে দিয়েছিল অনেক রকমের সবজি দিয়ে একটা মিক্স সবজি, সবজির তরকারিটাও দারুণ হয়েছিল খেতে। এখানে যে কত মানুষ প্রসাদ খায় তার কোনো ঠিক নেই, মানে রাস্তা দিয়ে কোনো মানুষ যদি চলে যায় তাদেরকেও ডেকে আসতে বলে যে ঠাকুরের প্রসাদ খেয়ে যাও। আর দিয়ে গেছিলো খেজুর আর টমেটো দিয়ে টমেটোর চাটনি। খাওয়া দাওয়ার পর মন্দিরে খানিকক্ষণ ছিলাম, আর এদিকে এই যে ঠাকুরের ছবি বিক্রি হচ্ছে, তো এইগুলোই একটুখানি দেখাদেখি করছিলাম। ঠাকুরের ছবি নেইনি, ঠাকুরের ছবি আমার বাড়িতে আছে সেই কারণে। আর বেশি সময় থাকবো না, এবার বাড়ি চলে যাব। এখন কিন্তু 3টে মতো বাজতে যায়, বাড়ি ফিরবো। মিষ্টু, ওর পাপা আর আমি তিনজনে মিলে বাইকে বসে বাড়ি চলে যাচ্ছি। সন্ধেবেলা ওদিকটায় মিষ্টুকে পড়তে বসিয়েছি, আর আমি এদিকটায় বসে মটরশুঁটিগুলো ছাড়িয়ে নিচ্ছি। না, মটরশুঁটি আজকে আর রান্না করব না, কালকে লাগবে, তো আজ থেকে ছাড়িয়ে রেখে দিচ্ছি। ও যেহেতু ওই সাইডটায় পড়ছে সেই কারণের জন্য আমি ভাবলাম না মটরশুঁটিটা বসে বসে বরং ওর কাছে ছাড়িয়ে নিই। রাত্রিবেলা রান্নায় যে বসিয়ে দিয়েছি, মাছের তেল ছিল, ওই মাছের তেল দিয়ে নতুন আলু ভাজছি, আর ওদিকটায় ভাত বসিয়ে দিয়েছি। আলু ভাজাটা হয়ে যাওয়ার পর আলু দিয়ে ফুলকপি দিয়ে পাতলা করে মাছের ঝোল বসিয়ে দিয়েছি, আর একটুখানি রান্না করে নিলে হয়ে যাবে। আর খানিকটা ধনে পাতাও দেব। ঝোলটা হয়ে গেছে, নামিয়ে নেব। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। সবাইকে জানাই শুভরাত্রি।